ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون.
৩ আর যদি তারা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য প্রতিদান উত্তম হতো, যদি তারা জানত।
يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم.
হে মুমিনগণ, তোমরা রা ইনা বলো না, বরং বল উনজুরনা, আর শোন, কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব।
ما يود الذين كفروا من أهل الكتاب ولا المشركين أن ينزل عليكم من خير من ربكم والله يختص برحمته من يشاء والله ذو الفضل العظيم.
আহলে কিতাব ও মুশরিকদের মধ্য থেকে যারা কুফরি করেছে তারা চায় না যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর কোন কল্যাণ নাজিল হোক। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার রহমত দ্বারা খাস করেন এবং আল্লাহ মহান অনুগ্রহের অধিকারী।
ما ننسخ من آية أو ننسها نأت بخير منها أو مثلها. ألم تعلم أن الله على كل شيء قدير.
৬ আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। তুমি কি জান না যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান?